হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ভাগ্না, আমার ভাইস্তা আমার সাথে আছে। তো আপনারা সবাই সাপোর্টই করছেন না, আমাকে ভালোবাসা দিচ্ছেন না, তো আমি ভিডিও বানাই কি করে বলুন তো? আপনারা পাশে থাকলেই আমি ভিডিও বানাবো, পাশে না থাকলে কি করে ভিডিও বানাবো বলুন? আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন তাহলে আমি কি করে এগিয়ে যাব? আপনাদের সহযোগিতা পেলেই তো আমি এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা শেষে একটা কথা বলি, আপনারা সবাই আমাকে ভালোবাসা দেন, এভাবে দিয়ে থাকেন, প্রচুর ভালোবাসা দিয়ে থাকেন, আমিও দিব। তো ভিডিওটি বেশি লম্বা করব না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমাদেরকে যেতে হবে। তো বন্ধুরা শেষে একটা কথা বলছি, সবাই এগিয়ে যান, পাশে আছি, অবশ্যই সবসময় পাশেই থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বাই।